ওয়াও, এবার নিজের শরীরকে অদ্ভুত জামা দিয়ে ঢেকে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম Bubly কে দেখা যাচ্ছে এক অদ্ভুত জামা পরে এক মঞ্চে দাঁড়িয়ে রয়েছে। কেননা শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে এমন অদ্ভুত থ্রি পিস, সারা শরীর একদম ঢেকে রেখেছে উপর থেকে নিচে পর্যন্ত একদম ঢাকা, হাতে রয়েছে জালের মতো, দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে, গলায় রয়েছে চেন, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম Bubly কে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে বর্তমানে শবনম Bubly কে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে যেতে, আর যেখানে ভিন্ন ভিন্ন স্টাইলের শাড়ি জামা পরে যেতে। কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যায় ফটোশুটে একের পর এক নিত্য নতুন লোক এবং পোশাক নিয়ে আলোচনায় আসেন। বর্তমানে কিন্তু সিনেমা নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি, কেননা কিছুদিন আগে জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছিল, তার বেশ ভালো অভিনয় করেছিল, দর্শকদের এমন মন্তব্য শোনা গিয়েছিল সোশ্যাল মিডিয়ায় শবনম Bubly কে নিয়ে। এরই মধ্যে আবারও ঘোষণা এসেছে শবনম ইয়াসিন Bubly নাকি ঈদ উল আজহার একটি সিনেমা মুক্তি পাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রবিটু।